ছয় দফা দাবিকে সামনে রেখে পুন্ডিবাড়ি বিডিও অফিসে বিক্ষোভ করে স্মারকলিপি প্রদান করল সারা বাংলা ই রিক্সা চালক ইউনিয়ন। মঙ্গলবার পুন্ডিবাড়ি দুই নম্বর ব্লকে ই রিক্সা চালক ইউনিয়নের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবির ভিত্তিতেই এদিনের এই কর্মসূচি করা হয় বলেই জানা গেছে। এদিকে এদিনের এই কর্মসূচিকে ঘিরে বিডিও অফিস চত্বরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ পরিবহন ক্ষেত্রে শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতাধীন করতে হবে, টোটো চালকদের উপর প্রশাসনিক হয়রানি এবং বিধিগুলিকে বন্ধ করতে হবে, দুর্ঘটনাজনিত বিমাকে চালু করতে হবে, ই রিক্সা চার্জ করবার জন্য স্বল্প মূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে, রাজ্য সড়ক এবং জাতীয় রাজ্য মহাসড়কগুলি দিয়ে ব্যবহারের সুযোগ করে দিতে হবে। আন্দোলনকারীদের এই সমস্ত দাবি যদি অবিলম্বে না মানা হয় তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন আন্দোলনকারীরা বলেই সাফ হুঁশিয়ারি দিয়েছেন। News bureau, Cooch Behar.
এর বিষয় হচ্ছে, আমাদের উপরে টোটো চালকদের উপরে বেশ কিছুদিন থেকেই প্রশাসন, বিশেষ করে পুলিশ, ব্যাপক জুলুমবাজি চালাচ্ছে। তারা টোটোর হাওয়া ছাড়িয়ে দিচ্ছে, টোটোর গ্লাস ভাঙিয়ে দিচ্ছে, সারাদিন টোটো আটকে রাখছে। কারণ হচ্ছে তারা বলছে জাতীয় সড়ক, রাজ্য সড়ক বা বিভিন্ন জায়গায় টোটো চলবে না, এই কথা তারা বলছে। কিন্তু আমরা দেখলাম যে আমরা যদি জাতীয় সড়ক, রাজ্য সড়কে টোটো না চালাই তাহলে কিন্তু আমরা পেটের ভাত জোগাড় করতে পারবো না। এবং জনগণের যে সেবা করি, স্কুলের ছাত্র যে নেই, আমরা হাসপাতালে যে রুগী নিয়ে যাই, আমরা এই রাস্তা ছাড়া কোথায় দিয়ে যাব? যার দরুন আমাদের এগুলি দাবি। আমাদের দাবি সমস্ত টোটো চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি দিতে হবে, লাইসেন্স নাম্বার প্লেট দিতে হবে। দুই হাজার দশ সালে যে একটা আইন চালু করছিল যে বিমা, সেই বিমার আওতায় সমস্ত টোটো চালকদের আনতে হবে। এই ছয় দফা দাবিতে আমরা আজকে এই বিডিও অফিসে ডেপুটেশন দেব।